আবার একটা ট্রেন জার্নি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি দমদম থেকে বজবজ, নৈহাটি বজবজ লোকালে আজকের জার্নি শুরু। এখন ট্রেন ধীরে ধীরে দমদম প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। শিয়ালদা লাইনের একটি ব্যস্ততম স্টেশন হলো এই দমদম স্টেশন। প্রচুর মানুষজন এই স্টেশন দিয়ে যাতায়াত করে। অফিস টাইমে আসলে এই স্টেশনে মানুষের ভিড় চোখে পড়ার মতন। দমদম এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই আছে দমদম মেট্রো স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদা মেন লাইনে অবস্থিত। দমদম স্টেশনের কোড নাম্বার হলো ডি ডি জে। এই স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটি বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি সালে। দমদম স্টেশন থেকে অনেকগুলি লাইন ভাগ হয়ে গেছে, যেমন এক শিয়ালদাহ মেন লাইন, দুই শিয়ালদাহ বনগাঁ লাইন, তিন শিয়ালদাহ ডানকুনি লাইন আর চার কলকাতা চক্র রেল লাইন। শিয়ালদাহ মেন লাইনে রানাঘাটের দিকে যেতে দমদমের পরবর্তী স্টেশন হলো বেলঘরিয়া আর শিয়ালদার দিকে যেতে দমদমের পরবর্তী স্টেশন হলো বিধাননগর রোড। বনগাঁ লাইনে বনগাঁর দিকে যেতে দমদমের পরবর্তী স্টেশন হলো দমদম ক্যান্টনমেন্ট। ডানকুনি লাইনে ডানকুনির দিকে যেতে দমদমের পরের স্টেশন হলো বরাহনগর। চক্ররেল লাইনে কলকাতার দিকে যেতে দমদমের পরবর্তী স্টেশন হলো পাতিপুকুর। এখন ট্রেন আমাদের জার্নির পরবর্তী স্টেশন বিধাননগর রোড স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদাহ মেন লাইনে অবস্থিত। বিধাননগর রোড স্টেশনের কোড নাম্বার হলো বি এন এক্স আর। এই স্টেশনটি উল্টোডাঙ্গা স্টেশন নামেও পরিচিত। এই স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি সালে। এই বিল্ডিংগুলি কততলা আমি ট্রেন থেকে গুনে শেষ করতে পারিনি। বন্ধুরা, তোমরা কেউ গুনে শেষ করতে পারলে কমেন্ট করে জানাবে বিল্ডিংগুলি কততলা।
ট্রেন এখন ধীরে ধীরে হালকা বাঁক নিয়ে ছুটে চলেছে নিজের গন্তব্যের দিকে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট। এখন ট্রেন ধীরে ধীরে স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশনে ঢুকছে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের নারকেলডাঙ্গায় অবস্থিত। স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশনের কোড নাম্বার হলো এস জি বি এ। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো পঁচানব্বই সালে। এখন ট্রেন ধীরে ধীরে স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো পার্ক সার্কাস। ট্রেন এখন হালকা গতিতে ছুটে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম দেরি করবেন না, চটপট করে ফেলবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে বসে না থেকে চটপট লাইক, কমেন্ট, শেয়ার করে ফেলুন। আবার আমাদের জার্নিতে ফিরে আসি। ট্রেন এখন নিজের গতিতেই ছুটে চলেছে। ওই বিল্ডিংটা বাড়ি নাকি অফিস ছিল আমার ঠিক সঠিক জানা নেই, বাট দেখে মনে হচ্ছে যেন ভুতুড়ে বাড়ি, ভুতুড়ে বাড়ি। বন্ধুরা, তোমাদের যদি কারোর জানা থাকে ওটা কি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ট্রেন হালকা বাঁক নিয়ে ধীরে ধীরে ছুটে চলেছে। ঘরগুলি জাস্ট দেখো, একদম রেল লাইন লাগোয়াই তৈরি করে ফেলেছে। এখন আমাদের ট্রেন পরবর্তী স্টেশন পার্ক সার্কাস স্টেশনে ঢুকবে।
ট্রেন এখন ঢুকে গেল পার্ক সার্কাস স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদাহ নামখানা লাইনে অবস্থিত। পার্ক সার্কাস স্টেশনের কোড নাম্বার হলো পি কিউ এস। এই স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। এই স্টেশনে দুটি লাইন রয়েছে, একটা হচ্ছে শিয়ালদাহ নামখানা মেন লাইন আর একটি হচ্ছে কলকাতা চক্র রেল লাইন। নিচে যে লাইনটা দেখা যাচ্ছে ওই লাইনটা হচ্ছে শিয়ালদা নামখানা মেন লাইন, আর উপর দিয়ে যেই ট্রেনে আমি যাচ্ছি এটা হচ্ছে কলকাতা চক্র রেল লাইন। এই স্টেশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতায়ন হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এখন ট্রেন ধীরে ধীরে পার্ক সার্কাস স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো বালিগঞ্জ। নিচের লাইন দিয়ে ট্রেন ছুটে চলে যাচ্ছে আর আমাদের ট্রেন উপরের লাইনে দাঁড়িয়ে আছে। নিচের লাইনে আরও একটা ট্রেন দাঁড়িয়ে আছে সিগন্যালের অপেক্ষায়, সিগন্যাল পেলেই ছুটে চলবে।
ভরে গেছে, এমন লোক নাই, টাকার পাহাড়। হ্যাঁ, যে কোনো নেতার এমন টাকার পাহাড়।
আমাদের ট্রেন আবার ধীরে ধীরে ছোটা শুরু করেছে, ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছে আমাদের ট্রেন।
বামপন্থীতে এত টাকা ছিল, এখন তার টাকা বামপন্থী বত্রিশ।
চোখে লাগার মতো একটা কালার, হলুদ রঙের একটা মালগাড়ি পাশের লাইনে দাঁড়িয়ে আছে আর আমাদের ট্রেন পাশের লাইন দিয়ে মালগাড়ির পাশ দিয়ে ছুটে চলেছে। আমাদের ট্রেন এখন কবি নজরুল ইসলামের কবিতা পড়তে পড়তে ছুটে চলেছে, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। কত বড় মালগাড়ি, বাপরে বাপ, শেষই হচ্ছে না। আমাদের ট্রেন ছুটেই চলেছে কিন্তু মালগাড়ি কিন্তু শেষ হচ্ছে না। এখনও মালগাড়ি শেষ হয়নি, এই শেষ হলো মালগাড়ি। বাহ, কত বড়, বাপরে বাপ। এখন আমাদের জার্নির পরবর্তী স্টেশন বালিগঞ্জ স্টেশনে ট্রেন ঢুকছে।
এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদাহ নামখানা লাইনে অবস্থিত। বালিগঞ্জ স্টেশনের কোড নাম্বার হলো বি এল এন। এই স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনে তিনটি লাইন রয়েছে। এক নম্বর হলো শিয়ালদাহ নামখানা লাইন, দুই নম্বর বজবজ ব্রাঞ্চ লাইন, তিন নম্বর কলকাতা চক্র রেল লাইন। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর বিদ্যুতায়ন হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এখন আমাদের ট্রেন ধীরে ধীরে বালিগঞ্জ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো লেক গার্ডেন। আমাদের ট্রেন ধীরে ধীরে ডান দিকে ঢুকে গেল বজবজ লাইনে, আর এই সোজা চলে গেল নামখানা লাইন। ওই দেখো, welcome to Budge Budge section. আমাদের ট্রেন এখন বজবজ লাইনে ঢুকে গেল। ট্রেন এখন ধীরে ধীরে ছুটে চলেছে সামনের দিকে। এখন ট্রেন ঢুকছে লেক গার্ডেন্স স্টেশনে। আমি উল্টো দিকের গেটে থাকায় আমি আর লেক গার্ডেন্স স্টেশনের ভিডিও তুলতে পারিনি, কারণ ট্রেনটা একটু ভিড় ছিল, সকাল দিকের টাইম, অফিস টাইম ছিল, তো ট্রেনে একটু ভিড় ছিল, তাই আমি আর উল্টো সাইডে গিয়ে লেক গার্ডেন্স স্টেশনের ভিডিওটা তুলতে পারিনি, তাই লেক গার্ডেন্স স্টেশন আমার মিস হয়ে গেছে। ট্রেন আবার ছুটে চলেছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন টালিগঞ্জ। এখন ট্রেন ঢুকছে টালিগঞ্জ স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরের টালিগঞ্জে অবস্থিত। টালিগঞ্জ স্টেশনের কোড নাম্বার হলো টি এল জি। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনে দুটো লাইন রয়েছে, একটা হচ্ছে শিয়ালদাহ বজবজ লাইন আর একটি হচ্ছে কলকাতা চক্র রেল লাইন। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো নব্বই সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। বজবজের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিউ আলিপুর, আর শিয়ালদার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো লেক গার্ডেন্স।
ট্রেন হালকা বাঁক নিয়ে সুন্দর ছুটে চলেছে। ঘরগুলি দেখো যেন একদম মনে হচ্ছে ট্রেনের সাথে লেগেই যাবে, একটুকু মানে খালি ছাড়েনি। সামনে সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে। ট্রেন ছুটে চলেছে। দেখো পাশের লাইনে একটি খালি ইঞ্জিন দাঁড়িয়ে আছে। বিল্ডিংটা দেখো কি সুন্দর, চোখ ধাঁধানো বিল্ডিং, মানে চোখ জুড়িয়ে যাবে দেখে, কি সুন্দর বিল্ডিংটা দেখো, জাস্ট মানে চোখ জুড়িয়ে যাবে, মনে হবে খালি দেখতেই থাকি। এই বিল্ডিংটি কততলা অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। এখন ট্রেন নিউ আলিপুর স্টেশনে ঢুকছে। আবার স্টেশন উল্টো সাইডে পড়ে গেছে, তাই নিউ আলিপুর স্টেশনের ভিডিও তুলতে পারিনি। ওই যে উপরে বোর্ডে লেখা দেখো নিউ আলিপুর। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদহ বজবজ লাইনে অবস্থিত। নিউ আলিপুর স্টেশনের কোড নাম্বার হলো এন এ সি সি। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনে দুটি লাইন রয়েছে, একটি হচ্ছে শিয়ালদাহ বজবজ লাইন আর দ্বিতীয়টি হলো কলকাতা চক্র রেল লাইন। স্টেশনটি চালু হয় আঠেরোশো নব্বই সালে। বজবজের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাঝেরহাট, আর শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো টালিগঞ্জ। আমাদের ট্রেন এখন নিউ আলিপুর স্টেশন ছেড়ে বেরিয়ে গেছে পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের আজকের জার্নির পরবর্তী স্টেশন হলো মাঝেরহাট। এখন ট্রেন আবার নিজের গতিতে ছুটে চলেছে।
এখন ট্রেন ঢুকছে মাঝেরহাট স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদাহ বজবজ লাইনে অবস্থিত। মাঝেরহাট স্টেশনের কোড নাম্বার হলো এম জে টি। এই স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে সাতটা। এই স্টেশনেও দুটি লাইন রয়েছে, একটা হচ্ছে শিয়ালদাহ বজবজ লাইন আর একটি হচ্ছে কলকাতা চক্র রেল লাইন। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো নব্বই সালে আর স্টেশনটি বিদ্যুতায়ন হয় উনিশশো পঁয়ষট্টি সালে। বজবজের দিকে যেতে মাঝেরহাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো ব্রেস ব্রিজ আর শিয়ালদার দিকে যেতে পরবর্তী স্টেশন নিউ আলিপুর। এখন আমাদের ট্রেন মাঝেরহাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো ব্রেস ব্রিজ। ট্রেন এখন দারুণ গতিতে ছুটে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চটপট লাইক আর কমেন্ট আর শেয়ার করে দেবেন।
তোমার ঠিকানা নিয়ে গেছিলাম, বড় ব্যাগ দিয়েছিল দোকান থেকে,
এখন ট্রেন ঢুকছে ব্রেস ব্রিজ স্টেশনে।
টাকা মাল দিয়েছিলাম, বড় ব্যাগ ব্যাগ এখনো রয়েছে, খুব কম পয়সা মাল নিয়েছি।
এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের শিয়ালদাহ বজবজ লাইনে অবস্থিত। ব্রেসব্রিজ স্টেশনের কোড নাম্বার হলো বি আর জে। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো নব্বই সালে। বজবজের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন সন্তোষপুর আর শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাঝেরহাট। ট্রেন আবার নিজের গতিতে ছুটে চলেছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো সন্তোষপুর।
এখন ট্রেন ঢুকছে সন্তোষপুর স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ বজবজ লাইনে অবস্থিত। সন্তোষপুর স্টেশনের কোড নাম্বার হলো এস এস পি। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় আঠেরোশো নব্বই সালে। এখন ট্রেন ধীরে ধীরে সন্তোষপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো আখড়া। ট্রেন আবার নিজের গতিতে ছুটে চলেছে পরবর্তী গন্তব্যে পৌঁছানোর জন্য। কারা আমার মতন ট্রেন জার্নি করতে ভীষণ ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমাদের ট্রেন ঢুকছে আকরা স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ বজবজ লাইনে অবস্থিত। আকরা স্টেশনের কোড নাম্বার হলো এ কে আর এ। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো নব্বই সালে। এখন ট্রেন ধীরে ধীরে আখড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো নুঙ্গি। ট্রেন ছুটে হাঁপিয়ে গেছে, তাই এখন ধীরে ধীরে ছুটছে।
এখন আমাদের ট্রেন ঢুকছে নুঙ্গি স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ বজবজ লাইনে অবস্থিত। নুঙ্গি স্টেশনের কোড নাম্বার হলো এন এ আই। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এখন ট্রেন ধীরে ধীরে নুঙ্গি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো বজবজ। আজকের জার্নির শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন ট্রেন ঢুকছে বজবজ স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ বজবজ লাইনের শেষ স্টেশন বজবজ স্টেশন। বজবজ স্টেশনের কোড নাম্বার হলো বি জি বি। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এখন ট্রেন ধীরে ধীরে বজবজ স্টেশনে ঢুকছে। আজকের ট্রেন জার্নি দমদম থেকে বজবজ এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্য একটা ট্রেন জার্নি নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।